পুরোহিত ছাড়া পুজো, সেও কি সম্ভব? দাঁড়াও দাঁড়াও, সবটা বলবো, তার আগে ভিডিওটা তো দেখে নাও। গন্নু বাবার জন্য শেষমেশ আমাকে পুরোহিত হতে হলো। তার সঙ্গে প্রথমবার শিখলাম তালের বড়া বানানো। হ্যাঁ, মা আজকে আমাকে হাতে ধরে বানানো শেখালো তালের বড়া। যদিও আমাকে দেখে বুঝতেই পারছো খুবই বাজে স্টুডেন্ট আমি। তো ওই আর কি, প্রথম দিন শিখছি, একটু তো ভুলভাল হবে। আমি কিন্তু তালের বড়া খেতে প্রচন্ড ভালোবাসি। আচ্ছা, তোমরা কি এই বছরে এখনো তালের বড়া খেয়েছো? খেলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো আমার তালের বড়া কিন্তু একদম হয়ে গেছে। তো দেখতেই পারছো এখন যা যা প্রসাদ সমস্ত রেডি হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই ভাবছো দিদি পুরোহিতটা কোথায়, পুজোটা কে করবে? আমি ভাবলাম ব্রাহ্মণের মেয়ে হয়েছি যখন পুজোটা কেন করতে পারবো না? বিশ্বাস করো প্রচুর পুরোহিত খুঁজেছি, শেষমেশ পেলাম না যখন, ভাবলাম গান্নু বাবা যখন আমার, তখন পুজোটাও আমিই করব। প্রচণ্ড ভক্তি শ্রদ্ধা নিয়েই পুজোটা করেছি এবং সত্যি মন থেকে অদ্ভুত ধরনের একটা শান্তি পাচ্ছিলাম যখন এই মন্ত্রগুলো পড়ছিলাম। তোমরা সবাই কমেন্ট সেকশনে গণপতি বাপ্পা মরিয়া বলতে ভুলো না কিন্তু।